আরে বাপরে, এটা কি দেখলাম বন্ধুরা? গামলা নতুন শ্বশুর মশাই মানে ফকলার বাবাকে সে পা চেপে দিচ্ছে গো। আরে কত যত্ন শ্বশুর শাশুড়ি এমনকি ফকলার। চলো আমি এমনি কেন বলছি ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারে বন্ধুরা যে আমি এমনি কেন বলছি। আরেকটা কথা বলি বন্ধুরা, এই যে একই নর্দমার দুটো কীট, তাই না? একই গর্ভের দুই সন্তান মানে রুমালি আর সন্দীপ, দুজনের মধ্যে কতটা পার্থক্য বন্ধুরা। রুমালি কতটা অহংকার স্বার্থপর মহিলা যে তার একমাত্র ছেলের উপনয়নে একমাত্র মামাকে সবাই হা হয়ে খুঁজছে যে মামা নেই মামা নেই, সেখানে রুমালি কি জবাব দিচ্ছে জানো? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা যেই কথাগুলো প্রথমে বললাম তো সবটা তোমাদের কাছে ক্লিয়ার করবো যে আমি এমনি কেন বললাম। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু তোমাদের অবশ্যই মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে রুমালি, রুমালির কথাটা প্রথমে বলি। রুমালি একই নর্দমার দুটো কীট, তাই না? আমি এই কথাটা কেন বললাম, কারণ এই কথাটা কিন্তু আমাদের ওয়াইটির মোস্ট পপুলার দালাল ঢেমনি বলেছিল, একই নর্দমার দুটো কীট। আসলে কি বলতো, একই গর্ভ থেকে দুটো সন্তান বের হয়েছে তো, তো ওখানে ওই সন্দীপের মায়ের গর্ভটাকে সে নর্দমা বলেছিল। কিন্তু দেখো ওই নর্দমার কীট মানে রুমালি সত্যিকারই ওই নর্দমা থেকেই বেরিয়েছিল না বলেই সে আজকে এত সুন্দর একটা লাইফ স্টাইল লিড করছে। কথাই বলে না যে মানুষ বা যখন বাচ্চা পেটে থাকে না, যখন সন্তান বড় হয়ে কিছু করে, তখন কিন্তু কিছু না কিছু ক্রেডিট মানে মা লালন পালন যে করুক না কেন ক্রেডিট কিন্তু যায় যে যার গর্ভ থেকে বেরিয়েছে। নিশ্চয়ই সে অনেক পুণ্য করে এই সন্তানকে, বা বলতে পারো যে রুমালি অনেক পুণ্য করেছিল যে এই গর্ভ থেকে বেরিয়েছে, বা রুমালির মা যখন গর্ভ ছিল না সে সত্যিকারে খুব ভালো কর্ম করেছিল বলে মেয়ে আজকে খুব ভালো জায়গায় গেছে। এখানে কি মায়ের মানে কিছু কি কিছু অংশ যায় না বন্ধুরা, যে এই যে সুন্দর লাইফ স্টাইল লিড করছে সেখানে মায়ের কিছু অংশ আছে? কিন্তু না, কিছু স্বার্থপর অহংকারী বা দম্ভ মহিলাগুলো বলবে যে না, আমার জীবনে মায়ের কোনো অবদান নেই, অবদান আছে গিয়ে শুধুমাত্র আমার মাসি, আমার দিদুন যিনি আর পৃথিবীতে নেই তাদের আছে। তো এই যে রুমালির ছেলের মানে পৈতে হলো, তাই না, মানে ওই যে উপনয়ন, সেখানে তোমরা দেখতে পেলে, তোমরা সবাই দেখলে যে উপনয়ন ছিল, সেখানে বড় বড় ইউটিউবার মানে ইনসাইড আউট এসেছিলো। তারপরে যেদিন সেলিব্রেশন ছিল, রিসেপশন ছিল, সেদিন কিন্তু ওই নীলাঞ্জনা, তারপরে আর কি যেন নীলাঞ্জনার সঙ্গে কে আছে যেন একটা ছেলে থাকে না, যাই হোক ওর ভাই বোন নাকি, তো ওরা দুজনে এসেছিলো, আরও অনেক বন্ধু বান্ধবী সবাইকে নিয়ে সেলিব্রেশন করেছে রুমালি এই অনুষ্ঠান। কিন্তু ভাবো তো বন্ধুরা, এত বড় ইউটিউবার, যে ইউটিউবার ওই হোস্ট ওকে গিয়ে বলেছিল নিজের মান্থলি ইনকাম বা নিজের সমস্ত মানে ছোট থেকে সে কিভাবে লালন পালন করে বড় হয়েছে, কিভাবে তাকে অবহেলা করা হয়েছে, মানে মায়ের সে পুরো মানে একদম পিণ্ডি ওখানে দিয়ে দিয়েছে, বুঝতে পারলে? মানে জ্যান্ত মানুষের একটা পিণ্ডি দিয়ে বলে না, মরার পর মানুষ পিণ্ডি দিতে গয়া যায়, সেখানে গিয়ে সে ওই রুমালি হোস্টকে গিয়ে মায়ের পুরো একদম ষষ্ঠীর গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে, গোষ্ঠীর ষষ্ঠী পূজা দিয়েছে। যাই হোক, সে মাকে যা নয় তা, আমার মা আমাকে মেয়ে হওয়ার জন্য অবহেলা করতো, মেরে ফেলতে চেয়েছিল, আমার মা আমাকে জীবনে আমাকে ভালোবাসেনি, সে তার ছেলেকে ভালোবাসতো, মানে যা নয় তা বলেছে। যাই হোক, তো সেই মেয়ে সেখানে নিজের মান্থলি ইনকাম বলেছিল যে আমি মান্থলি এমনও মাস গেছে আমি ছ থেকে সাত লাখ টাকা ইনকাম করি, এই ধরনের ইনকামের কথা বলেছিল, যেখানে সে বোঝাতে চেয়েছিল যে আমি শুধুমাত্র মায়ের, হ্যাঁ মানে মা যে আমাকে দেখে হিংসা করতো বা মা যে আমাকে মেরে ফেলতে চেয়েছিল, আমি শুধু অবহেলিতভাবে যে মানুষ হয়েছি আমার মাসির কাছে গিয়ে, তো সেখান থেকে আমি এত সুন্দর লাইফ স্টাইল লিড করছি যে আমি মান্থলি ছ থেকে সাত লাখ টাকা ইনকাম করি। সেটা শুধুমাত্র সে সবাইকে বোঝানোর জন্য এই কথাটা কিন্তু রুমালি ওই হোস্টকে বলেছিল, কারণ মাকে ছোট করতে হবে তো, আরে কাউকে ছোট করবো তবেই না আমি সবার সামনে বড় হব। এটা কিন্তু রুমালি বড় ইউটিউবার, শিক্ষিত একটা মেয়ের বা মহিলার কাজ, বুঝতে পারলে? মানে যেটা আমাদেরকে একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিয়েছে যে কাউকে ছোট করো তবে কিন্তু নিজে উপরে হোক। যেভাবে ওই যে ছোট্ট মেয়ের সাপোর্টে ভিডিওগুলো করেছিল না, তখন সন্দীপকে ডাইরেক্ট আঙুল দিয়ে ছোট করেছিল, আর ওই ছোট্ট মেয়েটিকে উপরে দেখে নিজে একটা দারুণ গেম খেলে সবার সামনে প্রমাণ করে দিল যে আমি কিন্তু খুব শিক্ষিত, আমি না নিট অ্যান্ড ক্লিনভাবে কথা বলি, কিন্তু নিট অ্যান্ড ক্লিনভাবে কথা বলে কাউকে ডাইরেক্ট দোষারোপ করে আর কাউকে ডাইরেক্ট সাইড কেটে ওর সাপোর্টে কথা বলে নিজে সাইড কেটে গেল বন্ধুরা, তাই না? হুম। এবার দেখো রুমালির কমেন্ট বক্সে তোমরা যাও বন্ধুরা, প্রত্যেকের একটাই কোশ্চেন যে আহারে এত সুন্দর একটা অনুষ্ঠানে তার একমাত্র মামা নেই। প্রত্যেকের এই মানে একটাই বক্তব্য। এমনকি একটা কমেন্ট করেছে একজন, এই জাস্ট দুটো ওয়ার্ড লিখেছে যে একমাত্র মামা নেই, সেখানে কান্নার একটা ইমোজি দিয়েছে, সেখানে প্রচুর লাইক পড়েছে, আর সেখানে একের পর এক অনেক ভিউয়ার্স কমেন্ট করেছে, ঠিক আছে। তারপরে আরও অন্যান্য অনেক কমেন্ট করেছে, প্রত্যেকটা কমেন্টকে রুমালি ইগনোর করেছে বন্ধুরা, কারণ তার কাছে উত্তর নেই, তো সে কি উত্তর দিবে? যেই মেয়ে নিজের শ্বশুর বাড়িকার কাউকে ডাকেনি বলো তো, ওর বোরের মানে বাপের বাড়িকার মানে ওর শ্বশুর বাড়িকার কেউ কি নেই? হ্যাঁ, আন্না গোষ্ঠী কাকা জেঠা কেউ নেই, শুধুমাত্র ওর জীবনে ওর মাসি, আর মাসি ছাড়া কেউ নেই। আর ওই যে মানে ছোটোবেলার বন্ধু, হয়তো ওরাও হয়তো এর লেভেলে পৌঁছে গেছে। আসলে কি বলতো বন্ধুরা, রুমালি নিজের লেভেল, নিজের হাই ক্লাস ছাড়া ওই কাউকে চেনে না। না হলে ইউটিউবে কত ক্রিয়েটার আছে, শুধুমাত্র ওই ইনসাইড আউট ইনসাইড আউটকে ডেকেছে, কারণ ইনসাইড আউট একটা পপুলার ইউটিউবার আর বেশ মানে ওর টাকা পয়সা নাম জোশ আছে, তার জন্য ওকে ডেকেছে। নীলাঞ্জনা ওকে ডেকেছে কারণ ওর বেশ নাম জোশ, বড় ইউটিউবার। আরে ওদের সাথেই মিশবে যাদের সাথে মিশলে রুমালের লাভ হয়। আর থাম্বনেলটা দেখেছো বন্ধুরা? থাম্বনেলটা পুরোটা নিজেকে কভার করে দিয়েছে, যার উপনয়ন মানে নিজের ছেলে অবধি তাকে রাখেনি, এ ওই দূরে পেছনে একটা দেখা যাচ্ছে ছেলে কার সাথে সেলফি তুলছে, ঠিক আছে, ওই দূরে পেছনে দেখা যাচ্ছে, কিন্তু নিজেকে ফ্রন্টে রেখেছে একদম সামনে, আর হাইলাইট করেছে নিজেকে যে আমি সেরার সেরা, একমাত্র আমি সেরা, যেটা বলবো সেটাই। নিজের বরকে নাকি খুব ভালোবাসে, তাহলে উপনয়নের অনুষ্ঠানে কেন নিজের মাসি, নিজের ওই মাসির পরিবারকে, মামা মামি সবাইকে নাকি খুব ভালোবাসে, তাহলে সবাইকে মিলে থাম্বনেলে দেওয়া যেত না? একটা সেলিব্রেশন, রিসেপশান, খুব বড় একটা ম্যানেজমেন্ট, তাই না? তো সেখানে দেওয়া যেতেই পারতো নিজের পরিবারকে এক সাইডে, বাচ্চাকে নিজেকে রাখতো এক সাইডে, সিঙ্গেল দিত নিজেকে, ঠিক আছে, কারোর সঙ্গে দিত দিত কিন্তু নিজেকে সিঙ্গেল দিত, কিন্তু পাশে আরও অন্য কেউ থাকতো না। পুরো থাম্বেলটা জুড়ে উনি নিজেকেই রেখেছেন যাতে আমি সেরার সেরা, আমি সবার থেকে উপরে। হুম, একদম তোমরা গিয়ে দেখে আসতে পারো বন্ধুরা। তো বলি কি যে এই যে রুমালির শিক্ষা, ঠিক আছে, এটাই মনে হয় কালচার, তাই না? যে বড় হয়ে গেলে না মানুষ নিজের রক্ত বা নিজের মা যে পৃথিবীতে এনেছে তার মনে কোনো ই থাকে না, তাই না? কোনো গুরুত্ব নেই আমার জীবনে। মানলাম ওই মানুষটা মানুষ করেনি, হ্যাঁ, কিন্তু জন্ম তো দিয়েছে না। জন্ম দিতে যখন আমরা বাচ্চা জন্ম দিই, বাচ্চাটা কিন্তু পুরো আমার অধিকারে থাকে বা আমার হাতে থাকে। আমি ইচ্ছা করলে বাচ্চাটাকে যা কিছু করতে পারি, কেউ টেরও পাবে না যদি আমি করতে চাই, তাই না? তো রুমালের মা যদি সত্যিকারই রুমালের ক্ষতি করতে চাইতো না, তার মানে যে কোনো সময় চুটকি বাজিয়ে সে ক্ষতি করতে পারতো, কিন্তু না, তার সন্তান গো, সে কি করে নিজের সন্তানের ক্ষতি করতে পারে বলো তো? হুম, কিন্তু রুমালি আজকে বুঝবে কি? হ্যাঁ, পাশে আসলো বাপের বাড়িকার পাশ, মানে বাপের বাড়ি থেকে কলকাতা কত দূর, কিন্তু সেখানে এসেও মাকে বা তার একমাত্র ভাইকে ডাকলো না। ছি, ধিক্কার জানায় এই ধরনের বড় ইউটিউবার, মানে এই ধরনের মেয়ে পৃথিবীতে কারও যেন না হয়। এবার আসি নেক্সট পয়েন্ট বন্ধুরা। আমি তোমাদেরকে বললাম যে গামলা শ্বশুর মশাইয়ের কি যত্ন। হ্যাঁ বন্ধুরা, মানে ভাবো এই যে গামলা ঘুরতে গেছে, ঠিক আছে, গামলা ঘুরতে গেছে, সেখানে গিয়ে গামলা বেশ আনন্দ ফুর্তি করেছে, প্রেমিকের সাথে হানিমুন করেছে, মজা করেছে, সব কিছু তোমরা সবটাই জানো। তো এই যে ঠাম্মি বাসে বসে বসে খুব আনন্দ করেছে, ঠাম্মি ঠাম্মি কিন্তু ঘুরতে যায়নি, ঠাম্মি নাকি খুব জোশ, ওই জোশ ওখানে গিয়ে মানে হোস খেয়ে বসেছে, ঠিক আছে। তো ওই ঠাম্মি যায়নি ঘুরতে, রাম মন্দির দেখেনি, ঘুরতে পারবে না, হাঁটতে পারবে না। ফকলা তো পারতো কোলে গিয়ে কোলে নিয়ে নিয়ে ঠাম্মিকে হাঁটতে, কিন্তু ফকলা বলছে না এইসব আমি কিছু করবো না, বার বারন্ত। এবার বলি বন্ধুরা, এই যে গামলা মাঝখানে কিন্তু দুদিন ভিডিও অফ করেছিল, তোমাদের কি মনে আছে? বলেছিল আমার শরীরটা ভালো না গো, কিন্তু দুদিন পর যখন ভিডিও দিচ্ছিল, মানে গামলা তো আজকে যে ভিডিওটা দিয়েছে, সত্যি কি গামলা খুব শরীর অসুস্থ? হুম, খুব শরীর অসুস্থ গামলা, এতটাই অসুস্থ যে ভিডিও এডিট করতে পারবে না। আরে গামলা সময় পায়নি গো, হ্যাঁ রুমে থাকলে, রুমে যখন ছিল তখন তো ফকলা ওকে বিরক্ত করছিল, আসো না আসো না আসো না, হ্যাঁ। আর গামলা তো জানো তোমরা শারীরিক খিদা ওর প্রচুর, কেউ ওই ছেলে মানুষ দেখলে নিজেকে ধরে রাখতে পারে না। তো যাই হোক, দুদিন সে ভিডিও দেয়নি, ঠিক আছে, তো ভিডিও দেয়নি, সেখানে তার একটা বিশাল বড় গেম প্ল্যানিং বন্ধুরা, যে আমি যদি এই ভিডিওগুলো শ্যুট করছি পরপর পরপর করে ভিডিওগুলো দিতে পারতাম। আরেকটা কথা বলি, গামলা যে কোনোটা ভিডিও দিচ্ছে বারো মিনিটের, কোনোটা ভিডিও দিচ্ছে ষোলো মিনিটের, কোনোটা দেখো গামলার মতো ইউটিউবার যদি সে তিরিশ মিনিটেরও ভিডিও দেয় না, বা চল্লিশ মিনিটেরও যদি ভিডিও দেয়, সে কোথাও ঘুরতে গেছে, সে একটা ভালো জিনিস যদি চল্লিশ মিনিটের ভিডিওতে শেয়ার করে কিনা, তবুও কিন্তু মানুষ দেখবে, পুরোটা না দেখলেও প্রায় কুড়ি মিনিট পঁচিশ মিনিট মানুষ দেখবেই, ঠিক আছে। আর যারা গামলাকে অন্ধের মতো সাপোর্ট করে না তারাও কিন্তু দেখবে। তো গামলা সেখানে কি করছে, দশ মিনিট আট মিনিট বারো মিনিট চৌদ্দ মিনিট পনেরো মিনিটের ভিডিও দিচ্ছে, ঠিক আছে, কারণ তাকে সব ভিডিও একবারে দিলে হবে না তো, কেটে কেটে দিতে হবে তো। তো এই গামলা মাঝখানে বলেছিল শরীর আমার অসুস্থ, কেন ফকলা তো পাশে ছিল, ফকলা এডিট করতেই পারতো। যেখানে ফকলা ওই জুয়ার ভিডিওতে ভয়েস ওভার দিতে পারে, তো সেখানে ফকলা এই ভিডিওগুলো এডিট করতেই পারতো, কারণ ফকলা নাকি খুব শিক্ষিত, বিএ পাস, ঠিক আছে। তো ফকলা শিক্ষিত বলেই তো গামলার হাত ধরেছে না, যে গামলার পাশে ফকলা থাকলে গামলা অনেক দূর এগিয়ে যাবে। যেভাবে শক্ত হাতটা প্রথম দিন থেকে হাতে ধরেছিল, হুম, শক্ত হাতটা প্রথম দিন থেকে গামলার পাশে ছিল বলেই তো গামলা এত বড় সিদ্ধান্ত নিতে পেরেছে, বোর বাচ্চাকে ছেড়ে আসতে পেরেছে, পরকিয়া করতে পেরেছে, ঠিক আছে। তো এই যে গামলা, ঠিক আছে বন্ধুরা, মাঝখানে ভিডিও দেয়নি, আসলে কি বলতো, সে তো কবেই চলে এসেছে বাপের বাড়িতে, বাপের বাড়ি বলছি সরি, রাম মন্দির থেকে সে তো কবেই চলে এসেছে। আরে ফকলার সাথে ডাইরেক্ট চলে গেছে ফকলার বাড়িতে ঘুণা, বুঝতে পারলে? ওর বৌদি বলতো না আমি ঘুণায় আছি ঘুণায়, মানে তখন যে ওরা গল্প করছিল সেই সময় যে ক্যামেরাটা শ্যুট হয়েছে, যার জন্য ওর বৌদি মজা করে বলেছিল ঘুণায় আছি ঘুণায়, হ্যাঁ বাসে বলেছিল। তো গামলা ছিল গিয়ে শ্বশুর বাড়িতে, তো সেই সময় গামলা তো ব্লক করেনি, ঠিক আছে। আর গামলা শ্বশুর বাড়ি মানে বুঝতেই পারছো সেখানে আরও একটু মানে ই ব্যাপার যে ওই ভিডিওগুলো ওখানে এডিট করবে কি করে, কারণ পাশে বর শ্বশুর শাশুড়ি সবার তো যত্ন করতে হচ্ছে গো, হ্যাঁ সবার যত্ন করতে হচ্ছে, সবাইকে দেখতে হচ্ছে, কারণ নতুন শ্বশুর শাশুড়ি সবাইকে একটু বেশি করে আরও মানে আনন্দ দিতে হবে, সবাইকে বেশি একটু সময় দিতে হবে, ইম্পর্টেন্স দিতে হবে, ঠিক আছে। পরে তো আমি নিজের রূপ দেখাবোই, কিন্তু এখন এখন যতদিন বিয়ে হয়নি ফকলার সাথে, মানে যতদিন আমরা লিগালি সবার সামনে আসতে পারছি না ততদিন তো আমাকে সবাইকে যত্ন করতে হবে না, কারণ এই ঘরে আসবো কেমনি যদি ফকলার মা বাবা আমাকে ঢুকতে না দেয়, তো এখানে এসে ফকলার সাথে গুজু গুজু করবো কি করে, সময় কাটাবো কি করে, এটাই হলো মেন কারণ বন্ধুরা। আর তোমাদের বিশ্বাস না হলে গামলার গতকালকের যে ভিডিওটা দিয়েছে, সেখানে যে জুয়ার ভিডিওটা দিয়েছে, মানে এয়ারটা, ঠিক আছে, জুয়ার যে এয়ার ওখানে চালিয়েছে, আর সেই এয়ারটাতে তোমরা ভালো করে স্লো মোশনে একটু গিয়ে শুনো, কান খাড়া করে, না হলে লিড শুনি, লিড লাগিয়ে শুনো কানে, ঠিক আছে, ইয়া ইয়ারফোন দিয়ে শুনো, তোমরা পরিষ্কার শুনতে পাবে বন্ধুরা যে গামলা পাশে ওই শ্বশুর শাশুড়ির সাথে কথা বলছে, আর বাসনের ঠানাং মানাং খানাং মানাং আওয়াজ হচ্ছে, কারণ গামলা পাশে কাজ করছে, শ্বশুর শাশুড়িকে রীতিমতো হেল্প করছে, যত্ন করছে বন্ধুরা। আর ফোকলা, ওই ফকলা জানে, এ রে বাবা জুয়া, আরে জুয়াতে তো আমি এক্সপার্ট, আমাকে বলো না কতগুলো ওভার দিতে, ভয়েস ওভার দিতে হবে, আমি সবগুলো কাজ তোমার করে দিচ্ছি, ইউ করে দেবো, কারণ আমি জুয়া খেলে খেলেই তো এত বড় হয়েছি, আর তোমার টাকাগুলোকে তো আমি আমি উড়াবো, আমি আছি তো বসে, হ্যাঁ টাকা উড়িয়ে খাওয়ার জন্য, হ্যাঁ। তো এটাই হলো গিয়ে আসল কারণ বন্ধুরা, যে গামলা ফকলার বাড়িতে আছে, আর ফকলার বাড়িতে এখন যদিও এখানে হয়তো চলে আসতে পারে, কারণ গামলা যে ভিডিওগুলো এখন ছাড়ছে সেটা তো বাসি পচা ব্লগ না, তো এখন হয়তো ব্লগগুলো এখানে বাপের বাড়িতে দুদিন থেকে হয়তো এখানে চলে এসেছে, ঠিক আছে। তো চলে এসে এখন এই বাসি ভিডিওগুলো আমাদেরকে দিচ্ছে, আর হয়তো বাপের বাড়িতে ভিডিও শ্যুট করবে, যেখানে তোমরা টেরও পাবে না যে গামলা বাপের বাড়ি ছিল না ফকলার বাড়ি ছিল। হুম, এটাই হলো গিয়ে আসল কারণ বন্ধুরা। ব্রেন লাগালে সব বুঝতে পারবে, না লাগালে কিচ্ছু বুঝতে পারবে না। একটু ব্রেন থেকে গামলার ভিডিওগুলো দেখো, সব বুঝতে পারবে। আর এই যে নেশার ভিডিও ভাবো তো, শুধুমাত্র চ্যানেলে নেশার ভিডিও, ওই নেশা বলছি জুয়ার ভিডিও দিচ্ছে কেন বন্ধুরা? আরে ফকলা আছে দেখবে না, ফকলা গামলাকে কোন জায়গায় নিয়ে যায়, কতটা নোংরামিতে নামায়, তোমরা দেখে নিও। হুম, আগে কিন্তু গামলার ভিডিওতে আমি কোনোদিন দেখিনি জুয়ার এড করতে, ঠিক আছে? এখন দেখছি জুয়ার ভিডিও, একটা ভিডিও দিয়েছি সকালে দেখলাম আজকে পুরো জুয়াই ছেড়েছে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।